কখনো ভেবেছেন যদি আপনাকে বলা হয় নিজের প্রিয় সন্তানের কোরবানি, আপনি কি পারবেন? আজ আমরা জানব সেই ঘটনার কথা, যেটা শুধু ইতিহাস নয়, বরং ইমানের চূড়ান্ত পরীক্ষার নাম। কোরবানির আসল মানে কি? কেন আমরা পশু কোরবানি দিই? এই গল্পে রয়েছে এমন এক ত্যাগ, যে ত্যাগে নিহিত আছে আল্লাহর ভালোবাসার প্রকৃত রূপ। অনেক অনেক বছর আগে আল্লাহর এক নবী ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছিলেন খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। তিনি ছিলেন সে ব্যক্তি যিনি আল্লাহর পথে চলার জন্য নিজের পরিবার, স্বদেশ, এমনকি জীবনের সব কিছু ত্যাগ করেছিলেন। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল ইমানের পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘ সময় নিঃসন্তান ছিলেন। তিনি আল্লাহর কাছে বহু কান্নাকাটি করে, দোয়া করে এক পুত্র সন্তানের আশীর্বাদ পান, ইসমাইল আলাইহিসসালাম। এই সন্তান ছিল তার চোখের মণি, হৃদয়ের স্পন্দন। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখেন তিনি তার প্রিয়জন ইসমাইলকে জবাই করছেন। তিনি ঘুম থেকে উঠে ভাবলেন, হয়তো এটা শুধু একটি স্বপ্ন। পরদিন আবার সেই একই স্বপ্ন এবং তৃতীয় দিনও একই স্বপ্ন দেখেন। তিনি বুঝলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমাকে কোরবানি করছি, তুমি বলো তোমার মতামত কি? ছোট ইসমাইল আলাইহিসসালাম কেবল একজন কিশোর, কিন্তু দেখুন তার ইমানের গভীরতা। তিনি বললেন, হে আমার পিতা, আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। কি এক দৃশ্য ছিল তা! পিতার হাতে ছুরি ধরেছেন, সামনে দাঁড়িয়ে আছে ছেলে, আল্লাহর নির্দেশ পালন করতে যাচ্ছেন প্রিয় সন্তানের গলা কাটতে। এমন ত্যাগ পৃথিবীর ইতিহাসে আর কখনো দেখা যায়নি। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে শুইয়ে দিলেন, চোখে কাপড় বেঁধে নিলেন যাতে তিনি ছেলের মুখ দেখতে না পান। তারপর তিনি ছুরি চালালেন, কিন্তু ছুরি কাটল। আল্লাহ নিজ হাতে সে ছুরিকে আদেশ দিলেন, ওহে ছুরি, তুমি কাটবে না। এবং সে মুহূর্তে আকাশ থেকে একটি ঘোষণা এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য করে দেখালে। এরপর আল্লাহ তাদের জন্য জান্নাত থেকে একটি বড় ষাঁড় পাঠিয়ে দিলেন, যাতে তা কোরবানি করতে পারে।